Good morning everyone, welcome back to my channel new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে হচ্ছে দু হাজার পঁচিশের রবিবার। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। এখন বাজে সকাল সাতটা। তো চলো সকাল সকাল কফিটাকে খেয়ে নিই। তো আজকে সকাল থেকে চারিদিক কুয়াশায় ঢাকা, মানে এতক্ষণ তো বেরোনোই যাচ্ছিল না বাইরে, আর এখন তবুও একটু বেরিয়েছি। তো দেখা যাক পরে রোদ ওঠে কিনা। মা এখন সকাল সকাল চা খাচ্ছে, আর এই যে আমার পুত্র এখন ব্রাশ হাতে নিয়ে মোবাইল ঘাটাঘাটি করছে। আর তুই তুই কি করছিস? তুমি কি করছ? দাদার কাছে দাঁড়াও, দিদুর কাছে দাঁড়াও। হ্যাঁ দাঁড়াবে না? ওই যে দিদু দাদা। হ্যাঁ? না, মনে হচ্ছে আকাশে এবার রোদ উঠবে। তো ওই দেখো ছোট্ট পাড়া সূর্য মামা এখন মনে হচ্ছে উকি মারছে, তার মানে দিনটাই এখন রোদ্দুর হবে। চা খাওয়ার পর্ব শেষ, এবার চলে এসেছি রান্নাঘরে জলখাবার বানাবো। তো জলখাবারে আজকে ভাবছি একটু রুটি বানাবো, তো সেই জন্য আগে ময়দাটা মেখে রাখি। রোদ উঠে গেছে যখন, তখন মনে হলো যে রোদ্দুরে বসেই আমি রুটিটা বানাবো। তার জন্য আমি রুটি সব সরঞ্জাম নিয়ে চলে এসেছি, হটপট, চাকতি, বেলনা সব কিছু নিয়ে এসেছি। আর আমাদের এক্সট্রা এই গ্যাস ওভেনটা বাইরেই থাকে, তো এখন রুটিগুলো রোদ্রে বসেই বানাবো। রোদ্রে বসে আমাকে রুটি ভাজতে খুব ভালো লাগছে। বেশ কয়েকটা এখানে ভাজা হয়েছে, আর এখন আবার দিয়ে দিচ্ছি। খুবই মানে গায়ে মিষ্টি রোদ, দারুণ লাগছে আমার রুটি ভাজতে। আর কয়েকটা আছে। আজকে ড্রয়িং ক্লাসে চলে গেল রবিবার আজকে। হ্যাঁ এসো, সাবধানে যাও। ছেলে তো চলে গেল ড্রয়িং ক্লাসে, ওকে খাইয়ে দিয়ে ড্রয়িং ক্লাসে পাঠিয়ে দিলাম। আর এরপর আমি স্নানটা সেরে নিলাম। আজকে খুবই ঠান্ডা, মানে রোদ উঠেছে তবুও খুব ঠান্ডা ওয়েদার। তো এবার ঠাকুরকে দিয়ে দেবো পুজো। তো ঠান্ডা যে গোপুসোনাকে আমি সোয়েটার পরানোর পরেও মাথা দিয়ে একটা হালকা করে চাদর দিয়ে দিয়েছি কান দুটো ঢাকার জন্য। ব্রেকফাস্টে আছে রুটি আর এই যে আলু ভাজা, বেগুন ভাজা, একটা কাঁচা লঙ্কা আর দু টুকরো পেঁয়াজ। তো এখন জলখাবারটা খেয়ে নেবো রান্নাঘরে। আর এখানে দেখো হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি, ভাবছি আজকে একটু বিরিয়ানি বানাবো। তো এই যে চাল ভালোভাবে ধুয়ে নিয়েছি, আলুও সেদ্ধ করেছি, অল্প করে আলু দেবো। আর এই যে ম্যারিনেশন করা হচ্ছে চিকেন। বাড়িতে সবাই আবার বিরিয়ানি খাবে না, মানে বিশেষ করে বাবা খাবে না, তো এক্সট্রা আলাদা চিকেন রাখা রয়েছে, এটা আবার আলু দিয়ে ঝোল হবে। বিরিয়ানির জন্য এখানে বেরেস্তাটা বানিয়ে নিলাম। আর এবার ছেড়ে দিয়েছি হচ্ছে আলু। তো তোমাদেরকে তো বললাম যে আজকে বিরিয়ানির পরিমাণটা কম, কারণ সবাই খাবে না, বিশেষ করে ছেলের জন্যই বানানো, সেই জন্য অল্প করে চিকেন ম্যারিনেশন করেছি। তো এবার আমি চিকেনটা রান্না করবো, সেজন্য তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি, ফোড়নটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা হতে থাক, এবার দেখি আমি বিরিয়ানির চিকেনটা কতটা হলো। টক দই দেওয়া আছে যেহেতু, সেই জন্য অনেকটাই জল বেরিয়েছে চিকেন থেকে। আর ঢাকবো না, এবার জলটা শুকিয়ে ফেলবো। এটা আমি দমে বসিয়ে দিয়েছি, ওটা হতে থাক। আর এদিকে আমি চিকেনটা কষাচ্ছি।
তো বিরিয়ানি রেডি হয়ে গেছে, আর ছেলেও চলে এসেছে ড্রয়িং ক্লাস থেকে, বিরিয়ানিটা আমি দিয়ে দিলাম। তো ছেলেকে খেতে দিয়ে দিলাম, তোমাদের দাদাভাই এসেছিলো তাকেও খেতে দিয়ে দিয়েছি ভাত আর চিকেন, আর বাবাও খেলো ভাত আর চিকেন। আর দুটো রুটি রয়েছে, সকালে বানিয়েছিলাম, দুটো রুটি আমি খাবো আর মা ভাত খাবে। মানে আজকে আমার আর ভাত খেতে ইচ্ছা করছে না, বিরিয়ানিটা একটু অল্প পরিমাণে বানিয়েছি, তো বিরিয়ানিটা আমি আর খাবো না, একটু ছেলে খেলো আর একটু আছে ওটা ও রাত্রেই খাবে। তো আজকে দুপুরে ভাত খাবো না, রুটি খাবো। দুটো রুটি আছে ওটা খাবো, আর এই যে চিকেন, চিকেনের লাল লাল ঝোল, আর এক টুকরো পেঁয়াজ আমার লাগে, আমাকে পেঁয়াজ কাঁচা পেঁয়াজ খেতে খুব ভালো লাগে। আর এই যে বিরিয়ানিটা রয়েছে, ইচ্ছে হলে একটু নেবো, না হলে রেখে দেবো, ছেলে খাবে রাত্রে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকটাই বিশ্রাম নিয়েছি, তারপরে সন্ধ্যে টন্ধে দিয়ে দেখো এখন দোকান চলে এসেছি। দোকানে তো আসতেই হবে, তোমাদের দাদাভাই বসে আছে। আর আজকে রবিবার, আমার বান্ধবীদের আসার কথা, তো ওরা যদি আসে তবে একটু আড্ডা দেবো, তারপর আবার বাড়ি চলে যাবো। বান্ধবীরা এসেছিলো কিন্তু খুব অল্প সময়ের জন্য, যার জন্য আমি ভিডিও করতে পারিনি। গেলাম একটু ফুচকা টুচকা খেয়ে, এই দেখো এখন বাড়ি চলে এসেছি। তারপর রাত্রে কী খাবো দেখি। মোবাইল দেখছো?
হুম।
তো বলছে কি খাবে রাত্রে?
রুটি।
রুটি বানাবো, চিকেন আছে, আর সকালে আলু ভাজা করেছিলাম ওটাও রয়েছে।
না, চিকেন খাবো না আমি, আলু ভাজা দিয়ে খাবো।
আলু ভাজা দেখাবে? তো চলো রুটিটা বানাই। শুনলে যে রুটি খাবে, তো আমি এখন এই যে ময়দা মেখে নিয়েছি, রুটিগুলো ভেজে নিব। আমার রুটি ভাজা কমপ্লিট হয়ে গেল, তো চলো এখন রুটি খেয়ে নেবো। তোমাদের দাদাভাই বলেছে আলু ভাজা আর মিষ্টি দিয়ে খাবে, আমি একটু চিকেন খাবো। চিকেন হয়েছে, চিকেন না খেলে হয় তাই না? খাওয়া দাওয়াটা করি। তো এই দেখো নিয়ে নিয়েছি হচ্ছে রুটি আর চিকেন, আর দু পিস বেগুন ভাজা ছিল, তো বেগুন ভাজা রুটি চিকেনটা এখন খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে না আমি আজকে ভাতই খাইনি, দুপুরে রুটি খেলাম, সকালে রুটি খেয়েছি, আর এখনও রুটি খাবো। মজার ব্যাপার এটাই যে আজকে আমি তিন বেলায় রুটি খেলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছে নেক্সট ব্লগে। Good night.